ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মেসেঞ্জার থেকে যদি কেউ আপনাকে ব্লক করে দেয়, সেই ব্লকটা আপনি নিজেই আনব্লক করতে পারবেন। এমনকি আনব্লক করার পর পুনরায় আবারও তাকে মেসেজ দিতে পারবেন, তার সাথে ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন। আপনাকে সে যতবারই ব্লক করুক না কেন, আপনি তাকে আনব্লক করে পুনরায় আবার মেসেজ দিতে পারবেন। তো ব্লক থেকে আনব্লক করাটা আপনার যদি খুবই প্রয়োজন হয়, তাহলে আমার দেখানো এই প্রসেসটা ফলো করে খুব সহজেই আপনি ব্লক থেকে আনব্লক করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে this person is unavailable on Messenger. এই লেখাটার মানে হচ্ছে এই আইডি থেকে আমাকে ব্লক করে দিয়েছে। তাই আমি আজকে দেখাবো কিভাবে এই ব্লকটা আনব্লক করে পুনরায় আবারও তাকে মেসেজ দিতে পারবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মেসেঞ্জারে যদি কেউ আপনাকে ব্লক করে রাখে, তাহলে ব্লকটা আনব্লক করার জন্য আপনি চলে যাবেন আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর যে আইডি থেকে আপনাকে ব্লক করেছে সেই আইডিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে this person is unavailable on Messenger, মানে এই আইডি থেকে কিন্তু আমাকে ব্লক করে দিয়েছে। তো আপনাকেও যদি কেউ এভাবে ব্লক করে রাখে, তাহলে সেই ব্লকটা আনব্লক করার জন্য আপনি যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটি I button দেওয়া রয়েছে, আপনি এই আই বাটনে ক্লিক করবেন। তারপর আবারও উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনার সামনে কয়েকটি অপশান চলে আসবে। তো আপনি যেটা করবেন, এই অপশানগুলোর ভিতর থেকে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এটার উপর ক্লিক করবেন। তারপর নিচ থেকে রিপোর্ট প্রবলেম এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজে একটি অপশান দেখতে পাবেন ইনক্লুড, আপনি এই ইনক্লুডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এমন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যক্তি আমাকে ব্লক করে রেখেছে সেই ব্যক্তির প্রোফাইল ও ব্লক পেজের একটি স্ক্রিনশট অটোমেটিকলি নিয়ে নিয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশান দেওয়া রয়েছে, আপনি এখান থেকে ব্লক আনব্লক এই অপশানটা সিলেক্ট করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন লেখার জন্য একটি খালি জায়গা রয়েছে। তো এখানে আপনাদের মূল সমস্যাটা লিখতে হবে, মানে আপনি কি চাচ্ছেন, আপনার কি সমস্যা হয়েছে, এটা এখানে সঠিকভাবে আপনাকে লিখতে হবে। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। লেখাটা আমার নোটপ্যাডে লিখে রেখেছি, তো আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনাকে লিখতে হবে। এখানে লিখেছি Messenger unblock text, dear Messenger team, something problem, I can't send message my friend, I am sure that my friend blocked me, please unblock automatically and I want send him message, thanks. তো আমি লেখাটা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর আমি মেসেঞ্জারে চলে যাব। এবার আমি এই লেখাটা এখানে পেস্ট করে দেব। হুবাহু এই লেখাটা আপনি এখানে লিখবেন। ওকে, এই লেখাটা এখানে লেখার পর মোটামুটি আপনার কাজ শেষ। তো উপর থেকে সেন্ড বাটনে ক্লিক করে এই লেখাটা সেন্ড করে দিবেন। তো এখানে আনব্লক করার জন্য দুটো শর্ত রয়েছে। শর্ত দুটো হলো, আপনাকে যে ব্লক করেছে তার সাথে যে মেসেজ করেছেন সেই মেসেজগুলো থাকতে হবে, মানে যা যা চ্যাটিং করেছেন সবগুলো থাকতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে, আপনাকে সে ব্লক করার পর আপনিও যদি তাকে আবার পুনরায় ব্লক করে দেন, তাহলে কিন্তু এই রিপোর্টটা করার পরেও তাকে আনব্লক করতে পারবেন না। তো আমি উপর থেকে সেন্ড বাটনে ক্লিক করে এই লেখাটা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার পর এমন একটি নোটিফিকেশান চলে আসবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাকে thanks জানিয়েছে, মানে আমি রিপোর্টটি সঠিকভাবে সাবমিট করেছি। এখন এই রিপোর্টটি মেসেঞ্জার টিম বা ফেসবুক টিম ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে এবং আটচল্লিশ ঘন্টা পর আপনাকে এই ব্লকটা অটোমেটিকলি আনব্লক করে দেবে। তবে আটচল্লিশ ঘন্টা পরে যদি আনব্লক না করে তবে আপনি বুঝবেন কোনো একটা সমস্যা আছে, যার কারণে এটা আনব্লক হচ্ছে না। আর যদি কোনো প্রকার সমস্যা না থাকে তাহলে আনব্লক করে দেবে। আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।